কি হচ্ছে নয় গেট বন্ধ করে দেশ শুধাইছে মাদ্রাস সুতে, আমি গ্রামবাসী সব ডুববে মরতেছি। এই নয় গেট না না কাটা মন্ত্রে এই দেশ এই এলাকা ডুবে যাচ্ছে। এই সরকারের কোনো ই নাই। আর এই পানি উন্নয়নের বোর্ড ও সুতির হয়েছে তা খাই ওই গেট বন্ধ করে দিয়েছে।
আপনাদের কি ঘরের ভিতরে পানি আছে এখন?
আমার ঘরের ভিতরে চার ইঞ্চি পানি,
ঘুমানোর ব্যবস্থা আছে?
হুমামু এক কোথায় পানিতে হারায় উড়ান সেরা
রান্না বাড়ারও কোনো ব্যবস্থা নাই?
সব বন্ধ।
সব। আপনাদের কি অবস্থা বাড়ির?
আমাদের অবস্থা খুবই করুণ।
রান্না বাড়ানোর ব্যবস্থা আছে বাড়ির ভিতরে নাকি?
না না, কোনো অবস্থা নাই, খুব খারাপ দিন যাচ্ছে আমাকে। ছেলে মেয়ে না খেয়ে রইছে এখনো, খাটের পরে বসে রইছে বাচ্চা কাচ্চা।
আপনার বাড়ির কি অবস্থা? সম্পূর্ণ পানিতে ডুবা। বাচ্চা কাচ্চা কি করতেছে? রান্না বাড়ার ব্যবস্থা কি?
রান্না বাড়ার ব্যবস্থা খুব নাজুক অবস্থা, শুকনা খাবার খাইতে হবে।
দেখেন প্রত্যেকটা বাড়ির ভিতরে দেখেন পানি, কি অবস্থা আমাদের। আমরা হোগলাডাঙ্গা, খুলনা হোগলাডাঙ্গা থেকে বলতেছি, প্লিজ যদি কোনো পানি উন্নয়ন বোর্ড ভাইয়ের কাছে ভিডিওটা যায়, আমাদের প্লিজ হেল্প করেন, আমরা হেভি কষ্টের ভিতরে আছি।
তলায় গেছে।
আপনাদের বাড়ির কি অবস্থা? পানি কতটুকু আছে বা আপনার ঘুমানোর ব্যবস্থা বা রান্নার ব্যবস্থা আছে কিনা একটু বলেন।
পানি কিচ্ছু নাই, আমরা এখন অসহায় হয়ে গেছি, ঘরে পানি এক হাত। এখন একটা ঘর ভাড়া নিছি মাসে তিন হাজার টাকা এক মাসের জন্য।
ভাই কোনো লাইন নেই, সারা রাত বৃষ্টি হয়েছে, তারপরে বোঝেন কি মানুষের ঘর এবং ঘুমানোর জায়গা, রান্নার জায়গা সম্পূর্ণ এলাকার পুরো ডুবে গেছে।
এখন।
যদি কোনো উন্নয়ন বোর্ড ভাইয়ের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়, ভাই প্লিজ আমাদের হেল্প করেন এবং আমাদের ভাই এই পানি দিয়ে অতি শিগগিরই বাঁচান। আমাদের ছোট ছোট বাচ্চা বোঝেন কি রান্না বাড়ার কষ্ট, ঘুমানোর কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, সম্পূর্ণ আমরা কষ্টের ভিতরে আছি। প্লিজ ভাই আমাদের হেল্প করেন আপনারা। আমাদের অ্যাড্রেস হইল খুলনা হোগলাডাঙ্গা বাঁশবাড়িয়া গ্রাম। এটা একটা বড় একটা বাজার, এই এই বাজারে সবসময় মানুষজন থাকে, কিন্তু এখন এই বাজারের এমন অবস্থা, মানুষজন বোঝেন কি পানিতে ঘরবাড়ি এবং বাজার পুরো সম্পূর্ণ বাড়িঘর সম্পূর্ণ তলানো। দেখেন দোকানের অবস্থা কি, মানুষ বাড়িঘর মানে মানুষ বাড়িঘর রেখে দোকানের ভেতরে অবস্থান করতেছে। মানে
আরে আমরা এই যে বাড়িতে চলে আসছি।
নাতির ঘুরে গেলাম, আমার নাতির ঘুরে গেলাম, আমরা ডাক্তার আছে
আমার বাড়িতে চলে এসেছি, ঘরের থেকে আমাদের ঘর
আপনাদের বাড়ি ঘুমানোর ব্যবস্থা বা রান্না বাড়ার ব্যবস্থা আছে না সম্পূর্ণ পানি?
না, ঘুমানোর অবস্থায় দোকানে যে তোমার ভাই যে সব টিভির হুকা সরাচ্ছে, কোনো ব্যবস্থা
নাই নাই
কিচ্ছুই নাই, সবাই নিজের বাড়ি দিয়ে বেরোয় উঁচু জায়গায় বসবাস করতেছে।
এই এই যে রাস্তায় সব তলায় গেছে,
ওখানে যাবো তা ওই যে আমার ঘর হলো ওই যে আমি সব
এই দেখেন, এই
ঘরের তো আঁটু সমান পানি কাটা খাই দেয় দুটো চাললেই
এই যে বইটা নিয়ে আইছি,
এই কাকির
ঘরে
ওই দেখো ঘর।
হইল এইটা রাস্তা, ওই ঘর, কোনো থাকার ব্যবস্থা নাই।
আর কোনো লাইন নাই না।
ঘরে আমাকে সব সে রাত্রেবেলায় আমরা সব চলে আইছি।
এমন এলাকায় কোন এলাকা ভালো কি উড়ে গেল সরকারে, কি কি পূর্বে দাঁড়াই গেছে আমরা এই এলাকার মানুষের।
আমার মেয়েটা যে বাবু হবে অসুস্থ,
এখন পানির জন্য কি করবেন জানি, পানিটা আমাকে সরে,
পানি সরাই দিক সেই ব্যবস্থা করে দিক।
পানিটা সরায় আর এবং আমাদের একটু খাওয়ার চেষ্টা তো করতে হবে, আমরা খাবো কি?
আর এই বাচ্চা
কোনো খাওয়ার ব্যবস্থা নাই এবং কোনো রান্না বাড়ার কোনো ব্যবস্থা নাই।
কোনো রান্না বান্নার ব্যবস্থা নাই, কিচ্ছু নাই,
প্লিজ আমাদের হেল্প করেন। আমাদের অ্যাড্রেস হলো
চুলাও নাই, কারও নাই, চুলাও না, চুলা গলিয়ে গেছে, চুলা গেছে ভাঙে তলাই গেছে, কিচ্ছু নাই।
আমাদের অ্যাড্রেস হলো খুলনা হোগলাডাঙ্গা বাঁশবাড়িয়া গ্রাম, একতার মোড়।
একতার মোড় সব তলাই ভাসতে দেন মানুষ।